Welcome to Buddhist Temple page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। উত্তর ভালুকিয়ায় অবস্থিত বিশুদ্ধি দর্শন ভাবনা কুটিরের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আজকে আমাদের আয়োজন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেয় তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। বিশুদ্ধি দর্শন ভাবনা কুটিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, পূর্বে এটির নাম ছিল কালাচাঁদ ধর্মরত্ন বৌদ্ধবিহার। তৎকালীন আমলে ধর্মরত্ন মহাস্থবির কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এই কুটিরটি দুই হাজার দশ সালে। ধর্মরত্ন মহাস্থবির ভারতের উত্তরপ্রদেশে উপসংঘরাজ হয়ে বর্তমান অবস্থান করতেছেন। উক্ত বিশুদ্ধি দর্শন ভাবনা কুটির ধূতাঙ্গ বন্তে শিলানন্দ মহাস্থবিরকে দান করার পূর্বে এখানে কেজ্যোতি বন্তে ও ইন্দ্রজ্যোতি বন্তে অবস্থান করতেন। পরবর্তীতে এই বিহারের দায়ক দায়িকা সহ বাবু দীপক বড়ুয়া দীপু, সাবেক চেয়ারম্যান ঘুমধুম ইউনিয়ন পরিষদ ও তাহার পরিবারবর্গ দুই হাজার চোদ্দ সালের নয় জানুয়ারি মাসে পূজনীয় ধূতাঙ্গ বন্তে শিলানন্দ মহাস্থবির বন্তেকে দান করেন এবং জমির সকল খতিয়ান ও দলিল বন্তের হাতে হস্তান্তর করেন। দুই হাজার চোদ্দ সালের পর থেকে বর্তমান অবধি পর্যন্ত ধূতাঙ্গ বন্তে শিলানন্দ মহাস্থবিরের শিষ্যগণ অবস্থান করছেন এই কুটিরে। এই কুটিরের জমির পরিমাণ প্রায় আট একর। বর্তমানে শিলানন্দ বন্তের চল্লিশতম শিষ্য ভদন্ত আর্য সত্য ভিক্ষু এই কুটিরে অবস্থান করছেন। দুই হাজার চোদ্দ সালের পর থেকে অনেক ভিক্ষু সংঘ এখানে অবস্থান করেছিলেন, যথাক্রমে আত্মদমন ভিক্ষু, নির্জনপ্রিয় ভিক্ষু, অশ্বজিৎ ভিক্ষু, উপানন্দ ভিক্ষু, অনুদর্শন ভিক্ষু, জ্ঞানজ্যোতি ভিক্ষু, আরও অনেকে। বর্তমানে কুটিরের সেবা কমিটির সভাপতি বাবু দীপক বড়ুয়া দীপু, সাবেক চেয়ারম্যান ঘুমধুম ইউনিয়ন পরিষদ এবং সম্পাদক শিক্ষক অমিয় বড়ুয়া দায়িত্ব পালন করছেন। এই বিশুদ্ধি দর্শন ভাবনা কুটির একটি সার্বজনীন ভাবনা কুটির। কিভাবে আসবেন এই কুটিরে? কক্সবাজার থেকে কোটবাজার এসে সেখান থেকে টমটম বা সিএনজি যোগে ভালুকিয়া উচ্চ বিদ্যালয়ের একটু পশ্চিমের বাই রুট দিয়ে গেলে আপনারা এই কুটিরের নান্দনিক প্রবেশ গেট দেখতে পাবেন। আজকাল নয়, এখানে সমাপ্ত করলাম। যদিও বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারিং করবেন। আবারও অন্য কোনো এক বিহারের ইতিহাস নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।